Hello friends, welcome to Pakhi Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে ফুলকপির পকোড়া। এইভাবে পকোড়াটা বানালে খেতে খুবই সুন্দর লাগে। তো চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি
ফুলকপির ফুলগুলো একটু আমি কেটে নিয়েছি।
আর এখানে আমি গরম জল চাপিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে এক চামচ নুন দিয়ে ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নেব।
তো দেখুন ফুলকপিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি। তারপর বাকি যে জলটা ছিল ফুলকপির মধ্যে সেটা ঝরিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচনো। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এক চামচ দিয়েছি চাট মশলা। তারপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি হাফ কাপ বেসন দিয়ে দিচ্ছি। বেসনের জায়গায় কিন্তু আপনারা ময়দা বা চালের গুঁড়ো নিতে পারেন। তারপর এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি।
এবার
হালকা হাতে ভালোভাবে মেখে নিতে হবে। এরকম pakora শেপ দেওয়া যাবে সেরকমভাবে মেখে নিতে হবে, যেন ফুলকপির ফুলগুলো একদম ভেঙে না যায়, আবার সব যেন একদম গোটা না থাকে, এরকমভাবে মেখে নিতে হবে। তারপর এখানে আমি একটা কড়াই আগে থেকেই তেল
গরম করে নিয়েছি। মিডিয়াম গরম করার পরেই আমি পকোড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
এই কাজটা কিন্তু একটু সাবধানের সাথেই করতে হবে, কারণ তেলটা যেহেতু গরম থাকে যেন হাতে না লেগে যায়। তো পকোড়াগুলো আমি সবগুলো দিয়ে দিয়েছি। দু মিনিট পর একটু আমি উল্টে দিচ্ছি।
তো দেখুন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা অন্য পাত্রে তুলে নেব।
পকোড়াগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে।
এবার ওই তেলে আমি একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব।
তো দেখুন, বাকি পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.